বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে এমন একটি সত্য কাহিনী তুলে ধরতে যাচ্ছি যা শুনে হয়তো আপনাদের হৃদয় কেঁপে উঠবে। এটি এক নারীর গল্প, যার কোল তো শূন্য ছিলই, কিন্তু নিয়তির শূন্য ঝুলি নিয়ে যখন সে এক তথাকথিত পীর বাবার দরবারে গেল, সেখানে সে এমন এক পীরকে পেল যে নিজেকে মসিহা বলত, কিন্তু তার নিয়তে লুকিয়েছিল কেবল শিকারের বাসনা। সেই নারী যে আগে থেকেই ভেঙে চুরেছিল, যখন সে সাহায্য চাইল, তখন তাকে তার ইজ্জতের বিনিময়ে সাহায্য করার প্রস্তাব দেওয়া হলো। এমন একটি মুহূর্ত যেখানে নারীকে হয়তো মা হওয়ার স্বপ্ন বেছে নিতে হতো অথবা তার আত্মসম্মান বাঁচাতে হতো। এই গল্প শুধু একজন নারীর নয়, এটি প্রশ্ন তোলে আমাদের ঈমান, আমাদের সমাজ এবং এই ভণ্ড পীরদের সংস্কৃতির উপর। তাই শেষ পর্যন্ত শুনবেন, কারণ এটি শুধু একটি গল্প নয়, এটি একটি চোখ খুলে দেওয়া শিক্ষা। সিদ্রার বিয়ের চার বছর হয়ে গিয়েছিল। সে ছিল এক সাধারণ নেক স্ত্রীলোক, যে ছোটবেলা থেকেই এই স্বপ্ন দেখেছিল যে সে একদিন মা হবে, শিশুদের কোলে নিয়ে দোল দেবে। কিন্তু নিয়তি তার আঁচলে কেবল নীরবতা এর দীর্ঘশ্বাস ফেলে রেখেছিল। যখনই কোনো মায়ের মনে নতুন আশা জাগত, তা আবার ভেঙে যেত। সে দীর্ঘশ্বাস ফেলে নিজেকে সান্ত্বনা দিত যে হয়তো পরের বার, কিন্তু সময় পেরিয়ে গেল আর আকাঙ্ক্ষা আরও বেড়ে গেল। শ্বশুরবাড়িতে পরিবেশ দিন দিন তিক্ত হতে শুরু করল। শাশুড়ির কথায় বিষ ভরে গেল, ননদদের চোখে থাকত কটু মন্তব্য, আর স্বামী সে এখন নীরব থাকতে শুরু করল। সিদ্রার হাসি কোথাও হারিয়ে গিয়েছিল। একদিন সে তার ঘরে চুপচাপ বসেছিল, তখন মহল্লার এক মহল্লা খালা জুবাইদা তার সাথে দেখা করতে এলেন। তিনি গ্রামীণ জীবনযাত্রায় বিশ্বাসী ছিলেন।
সিদ্রার চোখে জল দেখে তিনি তার হাত ধরে বললেন, বেটি, তোর পরীক্ষা অনেক দীর্ঘ হয়ে গিয়েছে, কিন্তু আমি এমন এক জায়গার কথা জানি। আমাদের গ্রামের কাছে এক পীর সাহেব থাকেন। তিনি অনেক বড় বুজুর্গ। তার দোয়ায় অনেক বন্ধ্যা নারী সন্তান লাভ করেছে। তুইও একবার গিয়ে দেখ, হয়তো তোরও ভাগ্য বদলে যাবে। সিদ্রা, যে সব দিক থেকে হতাশ হয়ে গিয়েছিল, মনে মনে ভাবতে লাগল, হয়তো এটাই শেষ রাস্তা। কয়েকদিন পর সিদ্রা খালা জুবায়দার সাথে সেই গ্রামে পৌঁছাল। পথে তার বুক জোরে জোরে ধরপড় করছিল, চোখে ছিল আশা আর মনে ছিল ভয়। একটি ছোট কাঁচা ঘরের ভেতরে পীর সাহেবের দরবার ছিল। পীর সাহেব একটি উঁচু আসনে বসেছিলেন, লম্বা দাড়ি, সাদা পোশাক আর মুখে এক অদ্ভুত তেজ। যখন সিদ্রা তার সামনে পৌঁছাল, তখন সে তার দুঃখের কথা শোনাল। চোখ থেকে জল ঝরছিল। পীর সাহেব মনোযোগ দিয়ে সিদ্রাকে দেখলেন। তারপর কয়েক মুহূর্ত নীরব থেকে বললেন, তোমার সমস্যা শারীরিক নয়, আত্মিক।
এমন পরিস্থিতিতে কখনো কখনো বিশেষ আমল করতে হয়। তোমাকে আমার সাথে একটি বিশেষ নিয়তে শারীরিক সম্পর্ক স্থাপন করতে হবে, যাতে তোমার গর্ভ পবিত্র হয় এবং সন্তান আসতে পারে। এই কথাগুলো সিদ্রার অস্তিত্বকে নাড়িয়ে দিল। সে স্তম্ভিত হয়ে গেল। এ এমন কথা ছিল যা বোঝা বা মানা কোনোটাই সম্ভব ছিল না। সে পিছিয়ে গেল এবং কিছু না বলে চোখে জল নিয়ে সেখান থেকে বেরিয়ে এলো। ঘরে ফিরে এলো তো সেই একই কটুমন্তব্য, সেই একই তিরস্কার, সেই শাশুড়ির অভিযোগ আর স্বামীর নীরবতা। সেই রাত ছিল খুব ভারী। মনে প্রশ্ন ছিল, আমি কি সত্যিই ব্যর্থ? আমার রব কি আমার উপর রাগ করেছেন? সিদ্রার সাহস জবাব দিচ্ছিল। অবশেষে সে ভাবতে লাগল, হয়তো পীর সাহেব ঠিকই বলছিলেন, হয়তো তার সেটাই করা উচিত ছিল। পরের দিন সে আবার সেই পথে বেরিয়ে পড়ল। সিদ্রা সেই পথে যাচ্ছিল, কিন্তু তার মন তখনও অস্থির ছিল। এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই সে গ্রামের কাছাকাছি পৌঁছাল। তখন তার নজর পড়ল একটি পুরনো দেওয়ালের উপর। কেউ লাল রং দিয়ে বড় অক্ষরে লিখে রেখেছিল, যখন আমার বান্দা আমার কাছে কেঁদে কিছু চায়, তখন আমি আমার ফেরেশতাদের তার সাহায্যে পাঠাই। এই বাক্যটি যেন তার অস্তিত্বে বিদ্যুতের মতো আঘাত হানল। সে সেখানেই থেমে গেল। চোখ থেকে জল বইতে শুরু করল এবং সে দেওয়ালের ছায়ায় সেজদায় লুটিয়ে পড়ল। ঘরে ফিরে এলো তো আগের মতো কিছুই ছিল না। সিদ্রা সেই দিন থেকে এক নতুন জীবনের শুরু করল। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠত, দোয়া চাইত, কোরআনের শরণাপন্ন হতো। সবকিছু সে আল্লাহর উপর সঁপে দিয়েছিল। শাশুড়ির কথা, দুনিয়ার তিরস্কার এখন তাকে দুর্বল করত না। সে প্রতি রাতে কেঁদে কেঁদে তার রবের সাথে কথা বলত। মাস পেরিয়ে গেল এবং তারপর একদিন সিদ্রার শরীর অদ্ভুত হয়ে গেল। যখন সে ডাক্তারের কাছে গেল, তখন অবাক হয়ে চোখ থেকে জল বেরিয়ে এলো। সে মা হতে চলেছিল। নয় মাস দোয়া, কৃতজ্ঞতা এবং অশ্রুর সাথে কাটল। অবশেষে একটি সুন্দর কন্যা সন্তান সিদ্রার কোলে এলো। সিদ্রা তার নাম রাখল ঈমান, কারণ তার জীবনে পরিবর্তন আল্লাহর ওপর ঈমানের বদৌলতেই এসেছিল। আর সেই দিন সিদ্রার বিশ্বাস হয়ে গেল যে যে রব সন্তান দেওয়ার ওয়াদা করেছেন, তিনি কখনো কোনো পীর, কোনো আমল বা কোনো গুনার মুখাপেক্ষী নন। তিনি কেবল বিশ্বাস এবং দোয়ার মুখাপেক্ষী। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন এবং এমন আরও সত্য কাহিনীর জন্য সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।